প্রথমে কড়াইতে দু চামচ মতো সর্ষের তেল গরম করে তাতে বেশ কিছুটা কাঁচা বাদাম দিয়ে ভেজে তুলে রাখবো। আর বাদামগুলোকে একটু হালকা গুঁড়ো গুঁড়ো করব, মানে আধ ভাঙা করে নেব। এরপর ওই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে, পাঁচ ফোড়ন আর তার সঙ্গে খানিকটা রসুন কুচি। এরপরে দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা আলু আর শিম, মানে ডুমো করে কেটে নিয়েছি। এক দু মিনিট একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ আর স্বাদ মতো লবণ। আর এরপরে এটাকে আরও একবার নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য ভাজা হতে দেবো। তাতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, শিমটাও সেদ্ধ হয়ে যাবে। দেখো সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভালো করে ধুয়ে বেছে কেটে নেওয়া মেথি শাক। এই যে শাকটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ভাজা জিরে আর ধনের গুঁড়ো, একসাথে শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিনিট দুয়েক একটু হাই ফ্লেমে হতে দেবো, তাতেই কিন্তু শাকটা ভালোভাবে মজে যাবে। দেখো এদিকে আলু শিম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখন এই যে শাকের যে জলটা বেরিয়েছে সেটা হাই ফ্লেমে ভালো করে টেনে শুকিয়ে গেলে পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো একটু গরম মশলা গুঁড়ো। হ্যাঁ, তোমরা বলতেই পারো শাকের মধ্যে গরম মশলা গুঁড়ো কেন, এটাই কিন্তু ট্রিক্স, একবার দিয়ে দেখো দারুণ লাগবে মেথি শাকটা খেতে। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো একটু চিনি। শাকটা তো হালকা তিতকুটে হয়, চিনিটা দিয়ে দেখো একদমই তিতকুটে লাগবে না। নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে এই ভাঙা আধ ভাঙা করে নেওয়া যে ভাজা বাদামটা ছিল সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম ঝুরঝুরে করে নামিয়ে নেব। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, যারা মেথি শাক পছন্দ করো না তারাও কিন্তু খেতে চাইবে, এতটাই ভালো হয়। এরপরে চলো নেক্সট রান্নাটায় যাওয়া যাক। আবারও ওই দু চামচ থেকে তিন চামচ মতো একটু সর্ষের তেল গরম করে তাতে গোটা শুকনো লঙ্কা, তার সঙ্গে গোটা জিরে, কয়েকটা এলাচ আর এক চামচের মতো একটু চিনি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে সাঁতলে নিয়ে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু নেড়ে চেড়ে সাঁতলে নিয়ে তাতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আলু পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো মিনিট দুয়েক ধরে হাই ফ্লেমে। এরপরে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও একবার ভালো করে সাঁতলে নেবো। আর এই রান্নাটা কিন্তু ভাতের সাথেও যেরকম ভালো লাগবে সেরকমই রুটি বা পরোটার সাথে রাতের বেলাও খেতে দারুণ লাগে। এরপর দেখো একটা বাটা মশলা দিলাম, এর মধ্যে লঙ্কা রয়েছে, আদা রসুন রয়েছে আর রয়েছে অর্ধেকটা পেঁয়াজ, ভালো করে বেটে নিয়েছিলাম একসাথে, এবার সেটাও দিয়ে দিলাম। আর একটুখানি মশলার বাটি ধোয়া জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক থেকে দেড় চামচ মতো ওই যে ভাজা মশলাটা মানে জিরে ধনে সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা শুকিয়ে যাওয়া কড়াইশুঁটি ছিল সেটাও দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু টাটকা পারলে টাটকাই দিও। এরপরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে আড়াইশো গ্রাম মাটন কিমা রয়েছে সেটা দিয়ে ভালো করে আরও একবার সবটাকে কষিয়ে নেব। এরপরে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা সয়াবিন দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে। দিয়ে সয়াবিনটাকেও ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি আরও এক মিনিট ধরো।
এরপরে দেবো স্বাদ মতো লবণ। এরপর খানিকটা গরম জল দিয়ে দিলাম। যে যেরকম গ্রেভি রাখতে চাও সেরকম, আমি মিডিয়াম রাখবো, খুব বেশি ঘনও না একদম পাতলাও না, সেই বুঝে গরম জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম খানিকটা গরম মশলা গুঁড়ো। সবটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যখন এরকম ফুটে যাবে তখন চাইলে সিম আঁচ করে ঢাকা দিয়ে রান্না করতে পারো, তবে তাতে সময় বেশি লাগে, তাই আমি প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। ব্যাস, দুটো রান্নাই কমপ্লিট। এবার তোমরাও দেখে ঝটপট লাইক শেয়ার কমেন্টটা করে দিও, আর যেদিন বাড়িতে বানাবে কেমন লাগলো রিভিউ দিতে ভুলো না। গরম ভাতে এই শাক ভাজাটা খেতে না দুর্দান্ত লাগে। আমার বাবা আবার শাক ভালো হলে বলে ছান্না হয়েছে, শাককে নাকি এমনি ভালো বলতে নেই। আর এই যে সয়াবিন কিমা দিয়ে যে রান্নাটা করেছি এটাও এত ভালো লাগে খেতে বলার মতো না। গরম গরম ভাতে খাও বা রুটি পরোটা দিয়ে খাও, যেটা দিয়েই খাবে দারুণ লাগবে খেতে। তো দুটো রান্নাই কমপ্লিট। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন আরেকটা কোনো ভিডিওতে। আর তোমরা আমার প্রোফাইলটা ফলো করলে কি সেখানে যে ব্লগগুলো আসছে সেগুলো দেখেছো, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো টাটা।